সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওটা হয়তো 5-6 মিনিটের হবে, তারপরও আপনারা কষ্ট করে দেখেন। আমি যে কয়েকদিন আগে ভিডিও ছাড়ছিলাম যে স্ট্রবেরি গাছে ফুল আসার সময় হয়েছে কীভাবে বুঝবেন, ফুল এসে ফুল ঝরে এখন আলহামদুলিল্লাহ ফলের পরিণত হয়ে যাইতেছে। এই যে দেখেন, হ্যাঁ, তারপরে এইখানেও এই যে ফুল আসতেছে। আর এটার ভিতরে যে ফুলগুলো আসছিল, ফুলগুলো হঠাৎ কেন যে মারা গেছে, তো সেটার ভিডিও আমি সামনে দেবো। এটা কী কারণে মারা যাইতেছে সেটা নিয়ে আমি খতিয়ে দেখে সেটার ভিডিও আমরা দেব। আশা করি এই দুইটা গাছ কেন মারা যাচ্ছে সেটা নিয়ে আমরা খতিয়ে দেখব। কিন্তু এখন আমরা আসছি যে আমরা এই যে স্ট্রবেরি গাছের যে রানারগুলো আছে দেখেন, রানার থেকে আমরা কিভাবে চারা করব। আলহামদুলিল্লাহ আমার কিন্তু প্রচুর চারা হয়ে গেছে। আপনাদের যদি লাগে প্রয়োজনে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রচুর চারা হয়ে গেছে। আমরা যদি চারটা দিক দেখি, এই প্রচুর চারা হয়ে গেছে ভাই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে এক একটা রানারে আপনার দুইটা তিনটা করে চারা। আমরা যদি এই যে এইখানে দেখি, এই যে দেখেন, এই যে দেখেন চারা। তারপর এই যে দেখেন সব স্ট্রবেরি গাছের চারা। সামনে দিয়ে যদি দেখি আমরা, সামনে দিয়ে তো আলহামদুলিল্লাহ আপনার রানার বাড়িয়ে ভরে গেছে। তো এখন আমরা এই রানার থেকে কিভাবে চারা করব আসুন আমরা একটু দেখি। দর্শক, সর্বপ্রথম আমরা এই যে ছোট ছোট যে কাপগুলো আছে, এই যে দেখেন এই কাপগুলো আমরা এখানে ড্রেনেজ ব্যবস্থা করব যাতে পানি ধরে না রাখে, কারণ স্ট্রবেরি গাছে কিন্তু পানি অনেক দুশ্মন। তো পানির সাথে তাদের শত্রুতা বাধা থাকে, তাই আমরা আগে ড্রেনেজ ব্যবস্থাটা করব। তো আপনারা একটু অপেক্ষা করুন। সবগুলোতে আমি আপনার এই ড্রেনেজ ব্যবস্থা করছি। আপনারা দেখেন পানি অতিরিক্ত পানি দিলে পানিগুলা যেন নিচ দিয়ে ঝরে যায়। এখন আমরা এখানে এই যে মাটি দেব, তো আমরা এখানে যে মাটিগুলো ব্যবহার করব, আমরা এই বালু মাটি মিশ্রিত মাটি ব্যবহার করব, কারণ এখানে চাকা মাটি দেওয়া যাবে না। এখানে যে মাটি দেবো এখানে যাতে বালু মাটি মিক্স থাকে এরকম মাটি আমরা ব্যবহার করতে হবে। কেননা সেটা সামনে একটা ভিডিও দেবো। আমরা যদি জমট বাঁধা মাটি দেই তাহলে স্ট্রবেরি গাছের জন্য কি ক্ষতি হতে পারে সেই ভিডিওটা আপনারা সামনে পাবেন। এখন শুধু আমরা চারা করার ভিডিও দিতেছি, তো আমরা এই চারা করার ভিডিওটা দেই, তা আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। দর্শক দেখেন আমরা এখানে এই মাটিগুলা সেট করতেছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন আপনারা কিভাবে করবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। আপনারা এই ভিডিওগুলো দেখেন, আমরা স্ট্রবেরি গাছ থেকে কিভাবে চারা করব, স্ট্রবেরি রানার থেকে কিভাবে চারা করব। তো আমি বলে রাখি, এই রানারগুলো দ্রুত মানে লম্বায় যতটুকু যায় ঠিক ততটুকু দূরে আমরা এই কাপগুলো পাতবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন, একটু অপেক্ষা করুন। আমরা ইচ্ছা করলে প্লাস্টিক ক্লিপ এখানে ব্যবহার করতে পারি, কিন্তু করব না। আমরা শুধু এভাবে মাটির ভিতরে খালি ঠেকিয়ে রাখবো, এই যে খালি মাটির ভিতরে ঠেকিয়ে রাখবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। এই যে খালি ঠেকিয়ে রাখবো, যেহেতু এটা মাটির পরে থাকলেও আপনার শিকড় ছড়াবে, তাই এই মাটির ভিতরে ঠেকিয়ে রাখলেও আপনার শিকড় ছড়াবে। তো আপনারা সে পর্যন্ত একটু অপেক্ষা করো, আমি গিলির একটু সেটিং করে আসতেছি। দর্শক, এটা এই পাকার ভিতরে লাগিয়ে থাকলে যদি এরকম হয়, তাহলে আমরা শুধু এইভাবে মাটিতে রেখে দিলে হবে। এই যে এখানে রেখে দিলে হবে, এখানে শিকড় ছড়াবে। দেখেন আপনারা আমি কিভাবে করছি। আপনারা প্রয়োজন এরকম একটা ছোট একটা ইটের কণা দিয়ে দিয়ে ঠিকা দিয়ে দিয়ে দিতে পারেন। আবার এগুলোর জন্য প্লাস্টিক ক্লিপ পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে ক্লিপ ব্যবহার করতে পারেন। তা আমি কিছুই ব্যবহার করবো না, আমি শুধু এইভাবে রোপণ করে দেব। আপনারা একটু অপেক্ষা করুন। দর্শক দেখেন আমরা এই যে ইটের কণা দিয়ে দিয়ে কিভাবে সেটিং করছি, আপনারা ঠিক এইভাবে করবেন। দর্শক দেখেন আমরা কিভাবে করতেছি, ইনশাল্লাহ আপনারা ঠিক এভাবে করবেন। দেখেন আপনারা ধৈর্য সহকারে দেখেন, আপনারা এই ঠিক লতাগুলো আইনা আইনা ঠিক আমরা ঠিক এইভাবে শুধু পুঁতে দেবো, বাস শেষ, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমরা এখন কিছু একটা দিয়ে ঠিকা দেবো যাতে উঠে না যায়। যেহেতু এটা মাটির থাকলেও আপনার শিকড় ছাড়া, তাহলে আপনার এটা খালি পাকায় থাকলেও শিকড় ছড়া, তাহলে এখানে থাকলেও শিকড় ছড়াবে। দর্শক আপনারা একটু দেখেন আমি এই কতগুলা চারা করলাম, সবগুলোর আমরা এই যে একটা করে ইটের ঠিকা দিয়ে দিয়ে এই যে দেখেন দাঁড়া করাই দিছি, সবটি চারা ঠিক এভাবে করছি। এই যে দেখেন এইখানেও আলহামদুলিল্লাহ, তা এইখানে একটা দিছি, দেখেন আপনারা, এই যে দেখেন এইভাবে আমরাও করলাম, এইখানেও দিলাম। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আমার এই রানারটা যদি আপনার এই পাকায়ও লেগে থাকে তারপরেও গাছ হবে, তা আমরা যদি মাটি দিয়ে দিই তাহলে তো আরও বেশি হবে। তো এখন আমরা একটু পানি দেই। দর্শক এখন আমরা এই যে পানি দিয়ে হালকা করে পানি দিতে হবে, কারণ স্ট্রবেরি গাছের আপনার পানি হলো প্রধান দুশ্মন। তো আমরা পানিটা খুব সচেতনভাবে ব্যবহার করব। আপনারা দেখেন আমি সবগুলোতে ঠিক এইভাবে ভিজিয়ে দেবো, তো সব ভিডিও তো অনেক বড় হয়ে যায়। তো সামনে যে এই আমাদের এই যে দেখেন দুইটা গাছ, এখানে ফুল আসলো, এই ফুলগুলো মারা গেছে। কেন মারা গেল, কারণটা কি? এই যে দেখেন এখানে ফুল আসছিল, ফুলগুলো মারা গেছে দেখেন। আর এই গাছটাও মোটামুটি মারা যাওয়ার পথে। তো এগুলি কি করলে আবার জীবিত হবে সেই ভিডিও ইনশাল্লাহ 2-4 দিনের ভিতরে পাবেন ইনশাল্লাহ। আর কি কারণে মারা গেছে তার কারণটাও আপনাদেরকে জানাবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি সেই জন্য বলছি এই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই ফুল আসছে দেখেন, ফুলগুলা অটোমেটিক মারা গেল এবং গাছটাও মোটামুটি কালসা হয়ে গেছে, এই গাছটাও দেখেন আপনারা। তো সেই ভিডিও ইনশাল্লাহ সামনে পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।